খবর বলাগড়ের নয় বছরের শুভ জন্মদিন। গুপ্তিপাড়ার নজরকাড়া
ছুতোরপাড়া সার্বজনীন।
এর পুজো দেখে নিন। খবর বলাগড়ের নয় বছরের শুভ জন্মদিন। গুপ্তিপাড়ার নজরকাড়া
ছুতোরপাড়া সার্বজনীন।
এর পুজো দেখে নিন। দু হাজার সতেরো সালের ছাব্বিশে সেপ্টেম্বর বিদ্যাসাগর এর জন্মদিনে
প্রথম সম্প্রচারিত হয় খবর বলাগড়। এরপরে কেটে গেছে লাগাতার সম্প্রচারের
আটটি বছর। যদিও লাগাতার সম্প্রচার শুরু হয় পহেলা অক্টোবর দু হাজার সতেরো সাল থেকেই। দু হাজার কুড়ি সালের লকডাউন চলাকালীন করোনাকালীন পরিস্থিতিতে নিরবিচ্ছিন্নভাবে সম্প্রচারিত হয়েছে খবর বলাগড়। তখন খবরের কাগজ বন্ধ, সবকিছু বন্ধ। বড় বড় মিডিয়াগুলো শুধুমাত্র রাজধানী শহরের খবর দেখাতো। জেলা ও এলাকার খবর এর ভরসা ছিল খবর বলাগড়। বহু মানুষ অপেক্ষায় থাকতেন।
প্রতিদিন দুপুর দুটোর খবর বলাগড় এ এলাকার খবর দেখার জন্য আমাদের সাংবাদিকরা জীবনের ঝুঁকি নিয়ে
সকাল এগারোটা অবধি এলাকায় সংবাদ সংগ্রহ করতেন। বিশেষ অনুমতি ছিল পুলিশের গাড়ির আশেপাশেই
আমাদের পাপারাজ্জিদের বাইক
এলাকায় পেট্রোলিং করত। দুপুর বারোটায় ভয়েস ওভার দিয়ে দুপুর একটায় ফাইনাল এডিটিং কমপ্লিট করা হতো। দুপুর দেড়টা থেকে আপলোড চলত।
প্রতিদিন দুপুর দুটোর সময়ে
খবর বলাগড় সম্প্রচারিত হতো। কোভিড যোদ্ধা পুরস্কার দেওয়া হয়েছিল
আমাদেরকে বলাগড় থানা থেকে।
দু হাজার কুড়ি সালের পুলিশ দিবসে। তখন বলাগড় এলাকায় এত ইউটিউব চ্যানেল ছিল না। হাতে গোনা মাত্র তিনটি মতো ইউটিউব নিউজ চ্যানেল ছিল।
তিনটি নিউজ চ্যানেলই
জনপ্রিয় ছিল।
এইভাবেই খবর বলাগড়
এর যাত্রা চলছিল। দেখতে দেখতে নয় নয় করে নয় বছরে খবর বলাগড় পদার্পণ করল।
আজকের দিনে
সকলের জন্য আমাদের
আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা।
রইল।
একটু সকলে সামনেটা ছেড়ে দিন। আমি আমাদের কচিকাঁচা ভাইদের কাছে অনুরোধ করব, একটু সামনেটা ছেড়ে দিন। দিদিকে মায়ের প্রতিমা দর্শন করে দিন। একটু সামনেটা, একটু সামনেটা সকলে উলুধ্বনি দিন, শঙ্খধ্বনি দিন। দিদি আমাদের মাঝে এসছে, আমাদের গ্রামে এসছে, আমাদের পাড়ায় এসছে। এটা আমাদের গর্বের, আমাদের অহংকারের, আমাদের গর্বাণী বিশাল পাওনা। দিদি আজকে আমাদের মাঝে এসছে। অনেক ব্যস্ততার মাঝেও দিদি আমাদের মাঝে।